বাবা প্রতিদিন নাড়ুর থালা নাড়ু নিয়ে যায়, মা যেমন নিয়ে যায় তেমন নিয়ে চলে আসে। বাচ্চা ছেলে তো প্রশ্ন করছে। মায়েরা, আমরা হলে কি উত্তর দিতাম? যে মন্দিরের মধ্যে বাবা পাথরের ঠাকুর থাকে। কিন্তু মায়ের শিক্ষাটা দেখুন, শোনো বাবা, মন্দিরে কে থাকে জানো? মন্দিরে থাকে আমার বড় ছেলে, যার নাম হলো গোপীনাথ, আর তুমি হলে আমার ছোট ছেলে, তোমার নাম হলো রঘুনাথ। দেখুন মায়ের শিক্ষাটা দেখুন না। কিন্তু মা দাদাকে কিছু খায় না, প্রতিদিন বাবা নাড়ু যেমন নিয়ে যায় তেমন নিয়ে চলে আসে। কেন মা? বাচ্চার প্রশ্ন। মার উত্তরটা দেখুন না। আমরা হলে বলতেই পারতাম যে পাথরের ঠাকুর কিছু খেতে পারে না। মা শিক্ষা দেখুন, শোনো বাবা, ওই যে মন্দিরে তোমার দাদা আছে না, সে বড় অভিমানী, তার কাছে অনেক সাধতে হয়, অনেক কাঁদতে হয়, তবেই সে সেবা করে। ছোট্ট বাচ্চাটার মধ্যে শিক্ষাটা এসে গেল। মায়েরা, আপনারা যদি ছোট্ট একটা দুধের শিশুকে যদি শিক্ষাটা দেন যে ভগবানের সামনে বাবা তুমি কাঁদতে পারলে ভগবান তোমার হাতের প্রসাদ খাবে, বলেন তো মা বিশ্বাস হবে না? ওটাই তো সে করবে, তবেই তো ভগবানের চরণে সে কাঁদতে জানবে। কিন্তু ছেলেটা যেতে পারে না কেন? এখনো পাঁচ বছর হয় না তাই। হঠাৎ দেখতে দেখতে বাবা মাঘ মাসের শ্রী পঞ্চমী তিথি চলে আসলো। দেখতে দেখতেই রঘুর বয়স পাঁচ বছর উত্তীর্ণ হয়ে গেছে। এদিকে সঙ্গে সঙ্গে মুকুন্দ সরকার একদিন যেই না নাড়ুর থালা নিয়ে পুজো করতে বসেছে, দূর থেকে একটা কালো বর্ণের ছোট্ট ছেলে এসে ডাকছে, কবিরাজ মশাই, আমার বাবা খুব অসুস্থ, আপনি এক্ষুনি চলুন, না হলে আমার বাবা মারা যাবে। হঠাৎ দেখতে পেল দূরে দাঁড়িয়ে আছে আমার ছোট্ট রঘু। এই রঘু, রঘু, আমার রঘু তো পাঁচ বছর হয়ে গেছে, আমার রঘু পুজো দিতে পারবে। ও বাবা এদিকে আয়, বাবা এদিকে আয়। ও বাবা তুমি আমাকে ডাকছো? হ্যাঁ বাবা। দেখ না, এই তোর বয়সে ছোট্ট ছেলে, এর বাবা খুব অসুস্থ। ও বাবা আমি ওইখানে যাব, তুই একটু জানা বাবা, একটুখানি তুই পুজোটা দিয়ে আয়। কিন্তু বাবা আমি তো কোনো মন্ত্র জানি না। কি বললি তুই? মন্ত্র, মন্ত্র। এই রঘু, এই মন্ত্র কথাটা বারবার বল দেখি। কেন? মন্তর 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 মন। হ্যাঁ রে রঘু, মন্তর কথাটা বারবার বলতে বলতে উচ্চারণ হলো তোর মন। তোর মন যদি ঠিক থাকে কিবা হবে মন্তরে। ও বাবা যা বাবা, তুই গিয়ে একবার পুজো দিয়ে আয়, আমি একটু চিকিৎসা করে আসি। বাবার কথা মতো নাড়ুর থালা নিয়ে, মা বলেছে কাঁদলেই নাকি গোপীনাথ খায়, সেই বাসনা নিয়ে ধীরে ধীরে মন্দিরে প্রবেশ করেছে। পিতা রয়া দেশ পাইয়া রঘুনন্দন জয় জয়।
পিতার আদর্শ পাইয়া যে রঘুনাথ নন্দনে যাইয়া,
গোপীনাথে সম্মুখে আসিলা, গোপীনাথে সম্মুখে আসিলা।
গোপীনাথ সম্মুখে আসিলা, গোপীনাথে সম্মুখে আসে।
এই গোপীনাথ নারু সেবা করে, গোপীনাথ নারু সেবা করে, গোপীনাথ নারু সেবা করে। এ কি ও দাদা, দাদা খাচ্ছ না কেন? ও আমারই তো ভুল হচ্ছে, কারোর মাথায় যদি এরকম একটা ভারী চূড়া থাকে সে খেতে পারে নাকি? মায়েরা, বিশুদ্ধ ভালোবাসাটা দেখুন। ভগবান যে বেদিতে থাকে সেই বেদিতে আমরা হাত দিতে ভয় পাই, ওই বেদির উপরে এক পা দু পা করে উঠে গেছে। ও দাদা, দাদা গো, এই যে দেখো, এই এই যে তোমার আমি চূড়া খুলে দিলাম। হ্যাঁ ও দাদা, এমন ভারী চূড়া করে কেউ কি খেতে পারে নাকি? সুন্দর করে চূড়াটা খুলে দিয়েছে। দাদা তুমি তো এখন এখন তো নাড়ু খাবে, হাতে বাঁশি নিয়ে তুমি কি করছো? ও মায়েরা, বাঁশিটাও খুলেছে। ভগবান মনে মনে ভাবছে বেটা করে কি, এ চূড়া খুলে বাঁশি খুলে আমি এখন নিজ পায়ে হেঁটে গিয়ে নাড়ু খাবো নাকি? বেটা করছে নাকি? সব তো খুলে দিল। দাদা, মা বলেছে জানো তুমি নাকি খুব ভালো বাঁশি বাজাও। শুনবো শুনবো, পরে শুনবো, আগে একটু খাইয়ে নেই। নাও দাদা। এ কি তুমি খাচ্ছ না কেন? ও আমি মন্ত্র জানি না তাই। তবে মা বলেছিল তোমার চরণে কাঁদলে, তোমার চরণে সাজলে নাকি তুমি সেবা করো, তাই হবে। আচ্ছা দাদা, কাঁদা মানে যদি চোখের জল হয়, সাদা মানে কি? ও সাদা মানে মনে হয় দেহের রক্ত, তাই হবে। এই বলে ছোট্ট রূপ আমার ওই পাথরের গোপীনাথের চরণে মাথায় ঢুকছে। গোপীনাথ, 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 ওহে গোপীনাথ নাড়ু খা।
ওহে গোপী নাড়ু।
গোপীনাথ গোপীনাথ গোপীনাথ
গোপীনাথ
গোপীনাথ গোপীনাথ। যেই না গোপীনাথ গোপীনাথ বলে যেই না মাথাটা ঠুকছে, সারা মন্দির রক্তে লাল হয়ে গেল। আর কি ভগবান থাকতে পারে? ওই পাথরের ভগবান ভেতর থেকে ছোট্ট দুটো কচি কচি হাত বের করে ডাকছে, রঘু রঘু রঘুনন্দন নারদে
রঘুনন্দন
রঘুনন্দন নারদে, গোপীনাথ গোপীনাথ গোপীনাথ। ও দাদা, সেই যখন এলে এত কেন খাটালে, এত কেন রক্ত ছড়ালে? বলে বসলো, রঘুরে, এই জগতে সবাই আমায় ভালোবাসে, কিন্তু তোর মতো করে এমন চোখের জল দিয়ে তো কেউ ভালোবাসে না। ও রঘু, আমি যে চোখের জল বড় ভালোবাসি। হরি বল, হরি বল, হরি বল। আমি অন্য কিছু চাই না রঘু, চোখের জল বড় ভালোবাসি।
অন্য কিছু চাই চোখের জল বড় ভালোবাসে।
রঘু, রঘু রে, দেরি করিস না, তাড়াতাড়ি খাইয়ে দে। ও মায়েরা মনে মনে ভাবছি কি এখন করি, এখন এই রঘু যে আমাকে দিচ্ছে, এ তো দেরি করছে, কিন্তু আমি তো সবাইকে দেখা দিই না, এক্ষুনি তো মুকুন্দ আসবে। এক কাজ করি, আমার পুরাতন অভ্যাসটা বরং ঝালাই করি। ও মা, রঘু যদি একটা দেয়, গোপীনাথ নিজে থেকে একটা তুলে খেয়ে নেয়। এইভাবে চুরি করে খেতে খেতে থালার ভেতরে রঘুও দেখছে একটা নাড়ু, গোপীনাথও দেখছে একটা নাড়ু। এই আবার যেই না গোপীনাথ ওই শেষ নাড়ুটাই যেই না হাত দিতে যাবে, রঘু হাত ধরছে, দাঁড়াও। তাই বলি এত নাড়ু চাই কোথায়, সব তুমি চুরি করে খাচ্ছ তাই না? শোনো, শেষ নাড়ুটা কিন্তু একদম খাবে না, ওটা আমার বাবা খাবে। আমার বাবা প্রসাদ না পেলে কিন্তু কিচ্ছু সেবা করে না। শোনো রঘু, ওই শেষ নাড়ুটা যদি না দিস, তোর বাবা আসলে বলবো সব নাড়ুগুলো তুই একা খেয়েছিস। দেখেছ তুমি কেমন দুষ্টু। আচ্ছা ঠিক আছে, হা করো না, হাতে দে। যেই না হাতে নিয়েছে, গোপীনাথ বলে বসলো, হেরে রঘু, আমি তোর দাদা, তুই আমার ভাই, তুই ভাই হয়ে দাদাকে খাওয়ালি, আর দাদা যদি ভাইকে না দেয় জগতে সবাই কলঙ্ক দেবে না। এই রঘু, একটু হা কর দেখি, এই নাড়ুটা তুই। না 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 না, আমি একদম খাবো না, খবরদার একদম তুমি আমায় দেবে না। দেবো না মানে? ওমা ভগবানও কৌশল জানে, মুখের এইখানটা চেপে ধরেছে, এইখানে ওমা এখানে চেপে ধরলে কি হয়, মুখ হা হয়ে যায়। আর যেই মুখটা হা হয়ে গেছে, নাড়ুখানা নিয়ে মুখের মধ্যে দিয়েছে, খা বলছি। নাড়ুটা খেয়েছে। যা যা যা, বাইরে যা, বাইরে যা। যাই না বাইরে গেছে। এদিকে অনন্ত গোপী বলছে কি, এই রঘু, এই তুই তুই এতক্ষণ কি করছিলি মন্দিরের মধ্যে? কেন দাদাকে তো নাড়ু খাওয়াচ্ছিলাম। ও এতদিন তোমার দাদা নাড়ু খেলো না, সত্যিই তো থালার মধ্যে নাড়ু নেই, তার মানে নাড়ুগুলো তুই খেয়েছিস। তোর বাবার বেলায় কোনোদিন তোর দাদা খেলো না, আর তোর বেলায় খেয়েছে। মুখ খোল বলছি, হ্যাঁ কর। ওমা বিশ্বাস করো আমি নাড়ু খাইনি। হ্যাঁ ঘুমাইরা, সব নাড়ুগুলো গোপীনাথ খেলেও শেষেরটা কোথায় দিয়েছিল? হ্যাঁ, রঘুর মুখের মধ্যে না? এখন যেই বাবা মুখটা হা করেছে, ওই তো ওই তো দেখা যাচ্ছে নাড়ু। আমি বিশ্বাস করো আমি খেতে চাইনি, দাদা সব খেয়েছে, শেষেরটা আমার মুখে দিয়েছে। ও এটা বিশ্বাস করতে হবে। এদিকে উল্টো দরজা দিয়ে বাবা মা যখন বকাবকি করছে, ঠিক মুকুন্দ সরকার এসে উপস্থিত। আসিয়া মুকুন্দ কহে বল কি ব্যাপার,
মুকুন্দ দাস কহে বল কে
আসিয়া মুকুন্দ দাস কহে বল কি ব্যাপার।
মুকুন্দ বলে বলে দেখা,
প্রসাদ নেবে দয়ালো দেখি, প্রসাদ নেবে দয়ালো দেখি,
প্রসাদ নেবে দয়াল দেখে, প্রসাদ নেবে দয়াল দেখে।
যেই না এমন করে বলেছে, বাবা তুমিও বিশ্বাস করো না, মাও বিশ্বাস করে না। ও মায়েরা, মা তো সব বলেছে, নালিশ করেছে যে তোমার ছেলে ওই গোপীনাথের নাড়ু সব একা একা খেয়েছে, কেউ বিশ্বাস করেনি। কিন্তু মা, মুকুন্দ সরকার কিন্তু কথাটাকে এতটা তাড়াতাড়ি ভোলেনি। ভাবলো যে ছেলে আমার গৌর হরির কৃপায় পৃথিবীতে আসলো, যাকে সরস্বতীর চরণে দিলাম, সে মিথ্যাবাদী, আমাকে প্রমাণ করতে হবে। ঠিক তারপরের দিনে প্রমাণ করার জন্য আবার নাড়ুর থালা সাজিয়েছে। নাড়ুর থালা নিয়ে সুন্দর করে বাবা গোপীনাথের জন্য আজকেও সাজিয়ে রঘুর হাতে দিয়েছে। মায়েরা রঘুর হাতে দিয়ে বলছে, দেখুন আজকে প্রমাণ করবে। রঘু, ও বাবা, আজকেও তো সেইখানে চিকিৎসা করতে যেতে হবে, আজকের দিনটা জানা বাবা। আমি আর দশ মিনিট আছি না, খুব মন দিয়ে শোনো। যেই না এমন করে বলেছে, সঙ্গে সঙ্গে যেই না এত সুন্দর করে বাবা যখন বলছে, বাবা তুমি যাও আজকের দিনটা পুজো দিয়ে আসো, রঘু বলছে না বাবা আমি যাব না, আমি যাব না, তোমার গোপীনাথ খেতে চায় না, আর ওদিকে তুমিও বিশ্বাস করো না, মাও বিশ্বাস করে না, আমি আর যাবো না। ও বাবা যাও বাবা, আজকের দিনটা যাও। আসলে মা তোমাকে কেন বকেছে বলো তো? শোনো বাবা, আসলে তুমি ওই যে ভিতর থেকে দরজা বন্ধ করে রাখো না, ওই জন্য মা তোমাকে বকেছে। শোনো বাবা, আজকে দরজাটা পুরো বন্ধ করবে না, হালকা করে ভিজিয়ে রাখবে, কেমন? মায়েরা কেন বলছে? প্রমাণ করতে হবে তো। পিতার কথা মতো নাড়ুর থালা নিয়ে মন্দিরের মধ্যে প্রবেশ করেছে। দাদা, ও দাদা, জানো দাদা, গতকাল তুমি যে নাড়ুগুলো খেলে, মাও বিশ্বাস করলো না, বাবাও বিশ্বাস করলো না। আজ কত দেরি করতে পারবো না, তাড়াতাড়ি খেয়ে নাও দেখি। আজ আর আসছে না। একে ও তোমার কাছে না কাঁদলে না সাধলে বুঝি তুমি আসবে না। প্রথম দিনকার মতো ছোট্ট রূপ আবার ওই মাথাটা নিয়ে গোপীনাথের পাথরের চরণে আবার মাথাটা ঠুকছে, গোপীনাথ, গোপীনাথ, গোপীনাথ। আজকেও চরণটা রক্তে লাল হলো, গোপীনাথ আজ আর আসছে না। আসবে কি করে? হ্যাঁ গো মায়েরা, আজ তো গোপীনাথ আসবে না, কারণ ভগবান কি আর সবাইকে দেখা দেয়? দরজার বাইরে যে মুকুন্দ সরকার বসে আছে, একে তুমি আসবে না তো? দেখি তুমি আসো কিনা আমি দেখি। এই বলে মন্দিরের মধ্যে যে জল চৌকি ছিল, জল চৌকি থেকে পুঁথিগুলো নিচে নামিয়ে গোপীনাথের গলায় যে ওড়নি ছিল একটানি খুলে দিয়েছে। ওই ওড়নি নিয়ে চৌকের উপরে দাঁড়িয়ে মন্দিরের কড়িকাঠে ওড়নিটি বেঁধে গলায় ফাঁস দিয়ে দাঁড়িয়েছে। গোপীনাথ দাদা, এই আমি গলায় দড়ি দিলাম, এবার আমি মরবো, দেখি তুমি এবার কি করে না এসে পারো। এই বলে যেই না গলায় দড়ি দিয়ে যেই না ঝুলে পড়তে যাবে, ভগবান কি আর থাকতে পারে? ওই দূর থেকে ভগবান আমার ছুটে আসছে। ভগবান এসে কোথায় ধরেছে জানো মা? ভক্ত যে হতে চৌকের উপরে না, একদম পাতাকে বুকের ভেতরে জড়িয়ে ধরেছে। রঘু, রঘু রে, নেমে আয় রঘু। এ কি দাদা, তুমি দাদা হয়ে ভাইয়ের পা ধরেছ? ওরে রঘু রে, এ জগতে সবাই আমায় কত কিছু দিয়ে সেবা দেয়, কিন্তু তোর মতো করে এমন চোখের জল দিয়ে কেউ সেবা দেয়। এমন চোখের জল দিয়ে যদি কোনো ভক্ত আমায় ডাকে, সেই ভক্তের চরণ খানি আমি আমার বক্ষে কেন আমি মস্তকে রাখতে পারি? কেন জানিস? আমি ভক্তের চরণ বড় ভালোবাসি। হরি বল, হরি বল, হরি বল। ওই সাক্ষী আছে রাধা রানী, ভক্তের চরণ বড় ভালোবাসে।
ওই না সাক্ষী আছে আমার রাধা রানী,
ভক্তের চরণ বড় ভালোবাসি,
ওই সাক্ষী আছে রাধা
ভক্তের
চরণ বড় ভালোবাসে, রাধা চরণ বড় ভালোবাসে, সাক্ষী আছে রাধা রানী, ভক্তের চরণ বড় ভালোবাসে।
তাই হরি বল, হরি বল, হরি বল। শোনো দাদা, এই গলায় দড়ি লাগানো থাকলো, আমি নামবো না, তুমি আগে নাড়ু খাও। এখন ভক্তকে বাঁচানোর জন্য ভগবান যেই না নাড়ুর পাত্র থেকে যেই না নাড়ু মুখের মধ্যে দিয়েছে, অর্ধেকটা নাড়ু হাতে, অর্ধেক নাড়ু মুখে। মুকুন্দ সেন বলছে কি, আমার ছেলে, আমার ছেলে তো মন্দিরে একা, তুমি তুমি কি কথা বলছে? তাড়াতাড়ি দরজাটা খুলেছে। আমার ঘরে, আমার ঘরে যুগল বিগ্রহ, তবে এই পাথরের গোপীনাথ কে আনলো? এ কি বাবা, তুমি পাথর দেখছো? আমি তো দেখছি আমার দাদা গোপীনাথ এক এক করে নাড়ু খাচ্ছে, কিন্তু আমি আমি দেখতে পাচ্ছি না কেন? বাবা তুমি দেখতে পাচ্ছ না? এমন সময় মন্দিরের মধ্যে দৈববাণী হলো, শোনো রঘু, তোমার যে নয়নের বিকাশ ঘটেছে তা তোমার বাবার হয়নি, তুমি তোমার বাবার অঙ্গ পরশ করো। যেই না অঙ্গ পরশ করেছে, দেখতে পেল এক এক করে গোপীনাথ আমার নাড়ু সেবা করছে, আর পারতে পারলো না, আছাড় খেয়ে বলল, এই কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আজ থেকে তোমার ঘরে আমি হাতে অর্ধ নাড়ু নিয়ে বসে থাকবো। মায়েরা, আপনারা যদি শ্রীখণ্ডে যান, আপনারা দেখতে পাবেন বর্ধমান জেলা কাটোয়া মহকুমার অন্তর্গত যে ঘটনা শুনলেন কোনোটাই মিথ্যা নয় মা, গেলে দেখতে পাবেন এখনো পর্যন্ত হাতে সেই আমার ছোট্ট গোপীনাথ অর্ধ নাড়ু নিয়ে বসে আছে। তবে আমাদের তো আর সেই চোখ নেই মা, আমরা দেখলে কি আর আসল নাড়ু দেখতে পাবো? আমরা দেখলে হয়তো ওই পাথরের নাড়ুই দেখতে পাবো মা। কারণ তিনি তো ভক্তকে প্রমাণ দেওয়ার জন্য এইভাবে থেকে গেছেন, কিন্তু আমরা কি আর ভক্ত হতে পেরেছি মা? যাবেন, আমরা কত জায়গায় দার্জিলিং ঘুরতে যাই, কত জায়গায় দীঘায় ঘুরতে যাই, কিন্তু এই সব জায়গায় আমাদের ঘুরতে যাওয়া দরকার মা। নবদ্বীপ, বৃন্দাবন, এই যে অগ্রদ্বীপ, এই যে কাটোয়ায়, এই যে শ্রীখণ্ড গ্রাম, এগুলো যাবেন মা, ঘুরে আসবেন, দেখবেন আপনি থেকেই ভিতরে একটা ভক্তি সঞ্চার হবে। আপনি দার্জিলিংয়ে ঘুরলে কি দেখতে পাবেন? আপনি যাই কিছু দেখেন না কেন মহামূল্যবান সম্পদ তো আর পাবেন না। ঘুরবেন, কেন ঘুরবেন না? দেখবেন এই সামনে আমার মায়েরা কদিন পরেই বাপের বাড়ি চলে যাবেন, এই সামনে আসছে বাবা কি বলে, জামাই ষষ্ঠী। বাবা জামাই ষষ্ঠীতে মায়েরা দেখুন আনন্দ কত। এদিকে মায়েরা যারা মেয়ের মা তারা ভাবছে বাবা বাড়িতে আমার জামাই আসবে, মেয়ে আসবে, আর এদিকে এখানকার যারা মায়েরা তারা ভাবছেন আমি যাব। এই যে আমরা দেখুন সবাই জামাই ষষ্ঠী এই ধরনের কত ওকেশন আমরা পালন করি, কিন্তু আমরা ভগবানকে যদি ভুলে গিয়ে তার জায়গায় যদি আমরা না যাই তাহলে ভুল হবে তো না। আচ্ছা, ষষ্ঠী মানে কি? সেও তো একটা বাবা দেবী নাকি? ছোটবেলায় দেখবেন অনেক সময় মায়েরা ষষ্ঠী পূজা করেন, কেন? সন্তান সন্ততিদের ভালোর জন্য। কিন্তু এই জামাইয়ের সাথে আবার ষষ্ঠীর কি ব্যাপার আছে বাবা? এর একটা ব্যাপার আছে, এমনি এমনি কিন্তু না। অনেকে ভাবে হয়তো জামাই ষষ্ঠী মানে হয়তো শুধু খাওয়া দাওয়া করবো বাবা, এটাই কিন্তু কারণ নয় বাবা। এই জামাই ষষ্ঠী নিয়ে একটা নিয়ম আছে। একটা সময় এটা একটা গল্পে শোনা যায় যে একটা বণিকের বউ ছিল বাবা, সারাক্ষণ ওই নিজের শ্বশুর বাড়িতে নিজে মাছ ভাজা চুরি করে খেয়ে নিত আর কি। হ্যাঁ, আর মাছ ভাজা চুরি করে খেয়ে নিয়ে ওই বিড়ালের নামে দোষ দিত, বলতো ওই বিড়াল খেয়ে চলে গেছে। এখন বিড়াল কার বাহন বলুন? কার বাহন? মা ষষ্ঠীর বাহন। তো মা ষষ্ঠী বাবা খুব ক্রোধান্বিত হলো যে তুই নিজে প্রত্যেকদিন মাছ ভাজা চুরি করে খাস শ্বশুর বাড়িতে, আর তুই আমার বাহনের নামে দোষ দিস. একদিন এই অপরাধের কারণে তার নিজের একটা ছেলে বাবা হারিয়ে গেল। যখন ছেলে হারিয়ে গেল তখন সেই বণিকের স্ত্রী বনের ভিতরে গিয়ে কাঁদতে লাগলো, মা ষষ্ঠীর তপস্যা করতে লাগলো যে আমি অপরাধ করেছি মা গো, তোমার বাহনের নামে আমি ভুল ভাল কথা বলেছি, তুমি আমার অপরাধ ক্ষমা করো। তখন বাবা মা ষষ্ঠী তিনি আবার কৃপা করলেন, ওই বনের ভিতরেই বাবা সে তার নিজের ছেলেকে আবার ফেরত পেল। এবার যখন বাড়ি ফিরে আসলো তখন তার শ্বশুর বাড়ির লোকজন জেনে ফেললো যে আসলে নিজে মাছ ভাজা খেত আর ওই আমাদের ওই বাহনের নামে দোষ দিত, মানে বিড়ালের নামে। এখন এই কারণে বাবা শ্বশুর বাড়ির লোক খুব রেগে গেল। তা বললো তোমার বাপের বাড়ি যাওয়া আজকের থেকে বন্ধ। হ্যাঁ, তখন তার বাপের বাড়ির লোক ভাবলো যে এই জ্যৈষ্ঠ মাসের শুক্লা পক্ষের যে ষষ্ঠী তিথি আসছে, ওই তিথিতে বরং আমরা জামাইকে ডাকি, তাহলে জামাই ষষ্ঠী করব, তাহলে মেয়েটাও আসবে, মেয়ের সাথে দেখাও হয়ে যাবে। এটা হলো একটা গেল। আরও একটা খুব প্রচলিত কাহিনী আছে বাবা, আমাদের ভারতবর্ষে একটা সময় প্রচলিত ছিল যে ছেলে মেয়ে যখন মানে মেয়েকে যখন বিবাহ দেওয়া হয়ে যাবে, যতক্ষণ না মেয়ের বিয়ের পরে যতক্ষণ না তার কোলে সন্তান সন্ততি আসবে ততক্ষণ সে বাপের বাড়িতে আর আসতে পারবে না। এটা ভারতবর্ষের নিয়ম ছিল বাবা। এখন মনে করলেই দুমদাম যাওয়া যায়, তখন যাওয়া যেত না। যতদিন না মেয়ের ঘরে সন্তান সন্ততি আসবে ততদিন মেয়ে বাপের ঘরে যেতে পারবে না। শুধু তাই নয়, যে বাবা সম্প্রদান করবে বিয়েতে সে তো মোটেই বাবা দেখা করতে পারবে না যতদিন না সন্তান সন্ততি আসবে। তখনই বাবা মা ভাবলো তাহলে কি করা যায়, তাহলে এই ষষ্ঠী পূজা মানে ওই জ্যৈষ্ঠ মাসের শুক্লা পক্ষের যে ষষ্ঠী তিথি, ওই তিথিতে আমরা ষষ্ঠীকে ষষ্ঠীর কৃপা আমরা চাইবো, মা ষষ্ঠীর কৃপা। সেই সময় জামাই মেয়েও আসলো, জামাইকে আশীর্বাদ করলাম, সেই সাথে মেয়েকেও আশীর্বাদ করব যেন মা ষষ্ঠীর কৃপায় যেন আমার মেয়ের ঘরে যেন একটি সন্তান সন্ততি আসে। এবং সেই সাথে আশীর্বাদও করা হলো, মা ষষ্ঠীর কৃপাও চাওয়া হলো এবং সেই সাথে বাবা ওই জামাই মেয়ের মুখটাও দেখা হলো। এই ছিল বাবা রীতিনীতি, যে কারণে জামাই ষষ্ঠী পালন করা হয়। ওই জন্য দেখবেন ওই কাঁঠাল পাতার উপরে সব ওই আপনারা ভালো জানবেন আর কি, হ্যাঁ, পঞ্চফল দিয়ে সাজিয়ে সুন্দর করে এবং হলুদ সুতোয় দুর্বা ঘাস দিয়ে বেঁধে, ওটা কিন্তু আসলে মা ষষ্ঠীর কৃপা মনে করা হয়, এইটা জামাইকে বেঁধে দেওয়া হয়, এই আসল নিয়ম। এই জন্যই জামাই ষষ্ঠী পালন করা হয়। এই মনে হয় আঠাশ উনত্রিশ তারিখে মনে হয় নাকি? তাহলে মায়েরা জেনে গেলেন। যাই হোক, পরবর্তী সম্প্রদায় আসবে, এবার আমি এখানেই সমাপ্ত করব। আজকে দেখুন মায়েরা, আজকে সেই শ্রীখণ্ড গ্রামে ভগবান আজকে সাক্ষী দেওয়ার জন্য, লীলার সাক্ষীর জন্য আজও পর্যন্ত হাতে সেই অর্ধনাড়ু নিয়ে বসে আছে। দেখেছেন মা? তাহলে ভগবানের, ভগবান ভক্তের জন্য কি না করতে পারে, হাতে অর্ধনাড়ু নিয়ে আজও পর্যন্ত সেই লীলার সাক্ষী দিচ্ছে। আপনারা আজও গেলে দেখতে পাবেন, সবাই মিলে উলুধ্বনি করে অর্ধেক শ্রীখণ্ডপুরে অর্ধনারী আছে পরে,
খণ্ড করে অর্ধ নারী আছে পরে,
দেখে যত ভাগ্যবান জনে, দেখে যত ভাগ্যবান জনে,
দেখে যত ভগবান জানে, দেখে যত ভগবান জানে।
ভক্তের বাসনায় আজি পূরণ হইল,
ভক্তের বাসনা কাজে পূরণ হইল,
প্রেমানন্দে বাহু তুলে হরি হরি বল।
আনন্দে বাহু তুলে হরি হরি বল।
ঢল আসতে থাকুক, আমরা একটা ভজন গাই, গিয়ে আমরা সমাপ্ত করব। সবাই মিলে দুটি বাহু তুলে হাতে তালি দিই।